শিক্ষক আগে শিক্ষা দেবে, তারপরে পরীক্ষা নেবে, কিন্তু সময় একমাত্র যে আগে পরীক্ষা নেবে তারপরে শিক্ষা দেবে। একাকিত্ব তোমাকে জীবনের সেই চরম শিক্ষাটি দিয়ে দেবে যেটা তোমাকে জীবনের বাকি পথগুলো চলতে সাহায্য করবে। যাদেরকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি, একটা সময় তাদের কাছে আমরা গুরুত্বহীন হয়ে যাই। ভাগ্য তোমার হাতে নেই ঠিকই, কিন্তু সিদ্ধান্ত তোমার হাতে রয়েছে। তুমি যদি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারো, তাহলেই তুমি তোমার ভাগ্যের পরিবর্তন করে দিতে পারো। আমরা জীবনে অনেক কিছু অনেকভাবে শিখি, কিছু মনে রাখি ও কিছু ভুলে যাই। তবে কারো কাছে ঠকে যাওয়ার পর আমরা যে শিক্ষাটা পাই সেটা সব সময় মনে থাকে। জীবনের রাস্তা কখনো শেষ হয় না, একটা বন্ধ হয়ে গেলে আর একটা খুলবেই, এটাই বাস্তব। জীবনের সব থেকে বড় শিক্ষক হচ্ছে সময়, ক্ষণে ক্ষণে শিক্ষা দিয়ে যায়। মানুষ ব্যর্থতা থেকে শেখে, সাফল্য থেকে নয়। তাই একবার ব্যর্থ হলেও পুনরায় চেষ্টা করা উচিত। যে ভুল থেকে শিক্ষা নিয়ে কিছু শিখবে, সেই বাস্তব জীবনে সফল হতে পারবে। পরিস্থিতি আর সময় যত জটিল হবে, তত তুমি মানুষ চিনতে শিখবে। জীবনে যদি কিছু করে দেখাতে চাও, তাহলে একলা কীভাবে লড়তে হয় তা শিখে নাও। অন্যের ভুল থেকে শিখুন, কারণ জীবন এত বড় নয় যে আপনি নিজে সব ভুল করে শিক্ষা নেবেন। কথা দিয়ে নয়, বরং সফলতা দিয়ে নিজের সমালোচকদের জবাব দেওয়া দরকার। একাকিত্ব তোমায় যা শেখাবে, পৃথিবীর কোনো ভালো বই তোমায় তা শেখাতে পারবে না। কথা শিখতে একজন মানুষের 2 বছর লাগে, কিন্তু কোথায় কি বলতে হয়, কীভাবে বলতে হয়, কি বলা উচিত নয়, তা শিখতে সারা জীবন লেগে যায়। মানুষ যতই বড় হয়ে যাক না কেন, তাকে সর্বদা তার অতীতকে মনে রাখা দরকার। অতীত থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া দরকার। সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে তুমি শুধু বার্তা পাবে। ব্যর্থতার গল্প পড়ো, সফল হওয়ার কিছু ধারণা পাবে। জীবন আর সময় হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে সঠিকভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। সাফল্য তাদের জন্য যাদের লক্ষ্য আছে এবং সেই লক্ষ্য অর্জনের জন্য চুপচাপ অক্লান্ত পরিশ্রম করার গুণ আছে। যাদের কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সফলতা তাদের কাছে এসে ধরা দেয়। কারণ যে নদী যত গভীর হয়, তার বয়ে যাওয়ার শব্দ তত কম হয়। বৃষ্টির সময় প্রত্যেক পাখিই কোথাও না কোথায় আশ্রয় খোঁজে, কিন্তু ঈগল মেঘের উপর দিয়ে উড়ে বৃষ্টিকে এড়িয়ে যায়। সফলতা এবং ব্যর্থতা দুজনেই আমাদের জীবনের অংশ, কিন্তু কেউই চিরস্থায়ী নয়। নিজের উপর বিশ্বাস রাখো, তোমার দ্বারাই সব সম্ভব। জগতে এমন কিছু নেই যা তুমি পারবে না। এই সংকল্প নিয়ে এগিয়ে যাও, তুমি সাফল্য পাবেই। শুধু দাঁড়িয়ে নদী দেখতে থাকলে তুমি কোনোদিনও সেই নদী পার করতে পারবে না। পার করতে হলে তোমাকে অবশ্যই সঠিক পদক্ষেপ নিতে হবে।
যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে যে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে তুমি কে। জীবনটাকে আরও সহজ করে তুলতে পারবে যখন তুমি এক্সপেক্ট করা বন্ধ করে অ্যাকসেপ্ট করা শিখে যাবে। সাফল্যর তিনটি শর্ত: অন্যের থেকে বেশি জানুন, অন্যের থেকে বেশি কাজ করুন, অন্যের থেকে কম আশা করুন।